আপনি কি জানেন ট্রাম্প আর ইলন মাস্ক এখন থেকে একে অপরের বিরুদ্ধে? এটা শুধু রাজনীতি না, এর প্রভাব পড়তে পারে আমাদের ক্রিপ্টো ইনভেস্টমেন্টেও। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিও শুরু করব। তবে ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন অবশ্যই জয়েন করে নেবেন, কেননা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং মার্কেটের সকল ধরনের আপডেট দিয়ে থাকি। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবো। আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এক সময়ের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ট্রাম্প ও মাস্কের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে ট্রাম্পের সমর্থিত One Big Beautiful Bill Act নামক বাজেট প্রস্তাব নিয়ে। এ বিষয়টি সামরিক ব্যয় ও কর হার বৃদ্ধি করলেও বৈদ্যুতিক গাড়ির জন্য কর ক্রেডিট এবং সামাজিক কর্মসূচির বাজেট কমিয়ে দেয়। মাস্ক এই বিলকে ঘৃণ্য বিকৃতি বলে অভিহিত করেন এবং এর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা করেন। ট্রাম্প পাল্টা প্রতিক্রিয়ায় মাস্ককে ট্রাম্প ডিরেঞ্জমেন্ট সিনড্রোম এ আক্রান্ত বলে মন্তব্য করেন এবং স্পেস এক্স, টেসলা ও স্টারলিংকের মতো মাস্কের কোম্পানিগুলোর সরকারি চুক্তি বাতিলের হুমকি দেন। এর ফলে টেসলার শেয়ার মূল্য দুই দিনে প্রায় সতেরো পার্সেন্ট হ্রাস পেয়েছে, যার মধ্যে পাঁচই জুন একদিনে চোদ্দ পার্সেন্ট হ্রাস পেয়েছে। মাস্ক স্বীকার করছেন যে তার রাজনৈতিক সক্রিয়তা কোম্পানির ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তো মাস্ক ট্রাম্পকে অকৃতজ্ঞ বলে অভিহিত করেন এবং দাবি করেন যে তার সমর্থন ছাড়া ট্রাম্প দুই হাজার চব্বিশ সালের নির্বাচন জিততে পারতেন না। তিনি আরো বলেন, ট্রাম্পের জন্য আমি অনেক কিছু করেছি, কিন্তু তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেননি। ট্রাম্পও পাল্টা মন্তব্য করে বলেন, আমরা একসময় ভালো সম্পর্কে ছিলাম, কিন্তু এখন আর তা নিশ্চিত নয়। তো এটা হচ্ছে বর্তমান ট্রাম্প এবং এলন মাস্কের মধ্যে সম্পর্কের অবস্থা। এদের দ্বন্দ্বের জন্য আমাদের ক্রিপ্টো মার্কেটে কিরকম ইফেক্ট ফেলবে? মাস্কের এক টুইট বা মন্তব্য বহুবার বিটকয়েন, ডোজকয়েন বা অন্যান্য কয়েনের প্রাইসকে কিন্তু আপনারা খুব ভালোভাবেই জানেন যে কি পরিমাণ ভায়োলেশন বা দুলিয়ে দিয়েছে। তো যদি ট্রাম্প পন্থীরা মাস্কের প্রোডাক্ট বা সেন্টিমেন্ট বর্জন করতে শুরু করে, তার প্রভাব কিন্তু টেসলা ও এক্স বা টুইটারের উপর পড়বে, যার মাধ্যমে মাস্কের ক্রিপ্টো এনগেজমেন্টও কমে যেতে পারে। এছাড়াও আপনি যদি ট্রাম্পের কথা চিন্তা করেন, ট্রাম্প কিন্তু বরাবরই এন্টি সিবিডিসি এবং প্রো বিটকয়েন অবস্থান নিয়েছে। সুতরাং আমরা বলতে পারি মাস্ক ও ট্রাম্প দুজনেই ক্রিপ্টো ফ্রেন্ডলি বলেই পরিচিত। তাদের মধ্যে বিভেদ হলে মার্কেট এমন সিগন্যাল পেতে পারে যেটা আসলে আহ কখনোই এক্সপেকটেশন ছিল না প্রত্যেকটা ট্রেডারের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সিম্পল এক্সাম্পল দেখাই। টেসলা এখনো প্রায় বিটিসি হোল্ড করতেছে হিউজ পরিমাণ। মাস্কের পলিটিক্যাল উত্তেজনা যদি কোম্পানির স্টক ভ্যালুতে চাপ দেয়, এবং আপনি জানেন যে অলরেডি এই স্টক ভ্যালুর প্রাইস কিন্তু কমে যাচ্ছে, তাদের মার্কেট ভ্যালুয়েশন কিন্তু কমে যাচ্ছে, সো তাহলে তারা কিন্তু তাদের স্টক করা বিটিসি বিক্রি করতে বাধ্য হবে বা বিক্রি করে দেবে। আর একবারে যদি বড় পরিমাণ বিটকয়েন বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে বড় একটা শক দিতে পারে এবং মার্কেট কিন্তু ভালো একটা ডাম্পে চলে আসতে পারে। সো এই ইফেক্টটা কিন্তু আমাদের বর্তমান ক্রিপ্টো মার্কেটে পড়তেছে। এবং বর্তমানে আমরা যদি বিটকয়েনের অবস্থা দেখি, বর্তমানে বিটকয়েনের প্রাইস এক লাখ তিন হাজার পাঁচশো ডলারের দিকে রয়েছে। তবে এটা কিন্তু যখন ট্রাম্প এবং মাস্কের মধ্যে একটা বিপদ বেড়ে যায় এবং তারা একে অপরকে এগেনস্টে টুইট করা শুরু করে, ওই পর্যায়ে কিন্তু মার্কেট প্রচুর পরিমাণ ডাম্প করছিল এবং যখন এলন মাস্কের কোম্পানির শেয়ারগুলো কমে যাওয়া শুরু করছে। পাশাপাশি এই ইফেক্টটা কিন্তু বিটকয়েনের মার্কেটেও পড়ছে, ক্রিপ্টো মার্কেটেও পড়ছে। আপনারা দেখছেন যে তখন মার্কেট এখান থেকে একটা হিউজ পরিমাণ দাম দিয়েছিল, দেন আবার আমাদের নিচের দিকে যে সাপোর্ট লেভেলটা আছে এক লাখ এক হাজার ছয়শোর দিকে, এটা কিন্তু আপনার টাচ করে আবার উপরের দিকে চলে যাচ্ছে। সো আপাতত উপরের দিকে যে রেজিস্ট্যান্সটা আছে সেটা এক লাখ পাঁচ হাজার থেকে এক লাখ ছয় হাজার ডলারের দিকে। এই রেজিস্ট্যান্সটা যদি ক্রস করতে পারে সেক্ষেত্রে আমরা আবার এগেন একটা ভালো পাম্প দেখতে পারবো। আদারওয়াইজ কিন্তু আমরা আবার যদি দেখি যে মার্কেট এগেন এক লাখ এক হাজার পাঁচশোর দিকে টাচ করছে, সেক্ষেত্রে যদি আবার ব্রেকডাউন হয়ে যায় সেক্ষেত্রে নিচের দিকে পঁচানব্বই, তিরানব্বই, বিরানব্বই হাজারের দিকেও কিন্তু মার্কেট চলে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এটা হচ্ছে বর্তমান বিটকয়েনের চার্ট অ্যানালাইসিস। বিটকয়েন ডোমিনেন্সের দিকে একটু লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন সিক্সটি ফোর পার্সেন্ট বা সিক্সটি ফাইভ পার্সেন্টের দিকে। অবশ্যই কিন্তু বিটকয়েনের ডোমিনেন্স কমতে হবে, আদারওয়াইজ কখনো আমরা অল কয়েনের পাম্প দেখতে পারবো না বা অল সিজন কিন্তু দেখতে পারবো না। সো আমরা জানি যে যখন আপনার বিটকয়েনের ডোমিনেন্স প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্টের দিকে ছিল এদিকে, তারপর কিন্তু বিটকয়েনের ডোমিনেন্স কমা শুরু করে দিয়েছিল এবং মার্কেট কিন্তু একটা পর্যায়ে যাওয়ার পরে অল কয়েনগুলো একটু মুভমেন্ট করা শুরু করছিল, বাট আবার এগেইন এটা কিন্তু পাম্প করছে এবং নিচের যে সাপোর্ট লেভেলটা ছিল সিক্সটি থ্রি পার্সেন্ট বা সিক্সটি ফোর পার্সেন্টের দিকে, আবার কিন্তু সে মার্কেটের সেই সাপোর্ট লেভেলটা ক্রস করে তার উপরে এখন বর্তমানে কাজ করতেছে। সো অবশ্যই যদি বিটকয়েন ডোমিনেন্স ডাউন করতে হয় সেক্ষেত্রে এই সিক্সটি থ্রি পার্সেন্টের নিচে চলে আসতে হবে এবং যখন আমরা ষাট বা ফিফটি এইট এর দিকে দেখবো বিটকয়েনের ডোমিনেন্স, তখন কিন্তু অল কয়েনগুলো পাম্প করা শুরু করবে এবং অল সিজন তখনই আসবে যখন এই বিটকয়েনের ডোমিনেন্স আপনার অন অ্যাভারেজ ফিফটি পার্সেন্ট অথবা ফোরটি এইট পার্সেন্টের দিকে চলে আসবে। আর যখন অন অ্যাভারেজ ফোরটি টু পার্সেন্টে চলে আসবে তখন ভাববেন একদম মেসিভ বুলরান শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বর্তমান মার্কেটের সিনারিও। উপরের দিকে যদি যায় তো সেক্ষেত্রে এগেন এটা সিক্সটি ফাইভ সিক্সটি সেভেনের দিকে যাইতে পারে, অথবা আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রেন্ড লাইন এগেন আবার এখানে ফলো করতেছে। যদি এই ট্রেন্ড লাইনটা আসলে মেনটেন করে তো সেক্ষেত্রে আবার এটা সিক্সটি ফোর পার্সেন্টের দিকে আসার পরে আবার এখান থেকে পাম্প করার পসিবিলিটি আছে। আর যদি ব্রেকডাউন করে সেক্ষেত্রে সিক্সটি থ্রি পার্সেন্টকেও ব্রেকডাউন করতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু ভালো একটা পাম্প মার্কেটে দেখতে পারবো না অলস কয়েনের। এছাড়াও আপনি যদি টোটাল লিকুইডেশনের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে অলমোস্ট শর্টে আপনার almost one hundred seven million কিন্তু লিকুইড করে দিয়েছে, হোয়ারঅ্যাজ লং এ যেহেতু মার্কেট ডাউন করছে লং এ আটশো সত্তর মিলিয়ন ডলার কিন্তু আপনার লিকুইড করে দিয়েছে। সো এটা একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট এবং আপনি জানেন যে যখন মার্কেট একটা পর্যায়ে যাওয়ার পরে পাম্প করা শুরু করে তখন অবশ্যই কিন্তু মার্কেটকে ডাউন করতে হয়। একটা মেজর রিজন হচ্ছে লিকুইডেশন করে দেওয়ার জন্য, আরেকটা রিজন হচ্ছে যখন যদি আপনার মার্কেট ডাউন না করে সেক্ষেত্রে পরবর্তী পাম্প কিন্তু আমরা পাবো না। সো অবশ্যই মার্কেটকে ডাউন করতে হবে এবং মার্কেটের বর্তমান সিনারিও অনুযায়ী যদি বিটকয়েন এক লাখ ডলারের নিচে চলে আসে তো সেক্ষেত্রে আমরা একটা মেজর ডাম্প বা নাইনটি টু এর দিকে দেখতে পারি, অথবা এখান থেকেও বিটকয়েন খুব ভালোভাবে রিকভার করতে পারে যদি ট্রাম্প এবং এলন মাস্কের মধ্যে কোনো একটা সমঝোতা তৈরি হয়, তাদের মধ্যে যদি নেগোসিয়েশনটা খুব ভালোভাবে তৈরি হয় এবং কোম্পানিগুলো যদি আবার ভালোভাবে বিগ পাম্প পুল আপ করা শুরু করে সেক্ষেত্রে অবশ্যই আমরা কিন্তু ভালো একটা মুভমেন্ট পাবো। আদারওয়াইজ আমরা মার্কেটে কিছুটা ভোলাটাইল দেখতে পারবো কিছুদিন পর্যন্ত।
এছাড়াও আপনি যদি ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের দিকে লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন যে বর্তমানে কিন্তু আপনার ফোরটি ফাইভ বা ফিয়ারে রয়েছে, যেটা গতকালকেও কিন্তু ফিফটি সেভেন বা গ্রিডে ছিল। সো এটা নিউট্রালে থাকলেও হয়তো সেখান থেকে সেন্টিমেন্টটা কিন্তু অলরেডি ফিয়ারে চলে আসছে। এটা অবশ্যই আমি বলবো মার্কেটের জন্য ভালো, কেননা আপনি যখন দেখবেন মার্কেটের সেন্টিমেন্ট গ্রিডে আসে, অবশ্যই গ্রিড থেকে তাকে তখন ফেয়ারে আসতে হবে। সো অলরেডি আমাদের গতকালকেও গ্রিডে ছিল, সেখান থেকে ফেয়ারে আসছে, হয়তো বা আরও কিছুটা ডাউন মারলেও মারতে পারে, বাট এরপর কিন্তু অবশ্যই একটা সময় ফেয়ার থেকে গ্রিডে যেতেই হবে। সো মার্কেট সেন্টিমেন্ট আমরা আবার পরবর্তীতে অবশ্যই পাম্পের দিকে পাচ্ছি। সো এটা হচ্ছে বর্তমান ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের সেন্টিমেন্ট।